আসসালামু আলাইকুম বন্ধুরা, এক্সপোর্ট ইম্পোর্ট বাংলাদেশের পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবারও আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটি উৎপাদনমুখী ব্যবসার আইডিয়া আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যে ব্যবসাটি করে আপনি এখান থেকে একটি ভালো মানের আয় করতে পারবেন। এই মেশিনটির দাম হচ্ছে এক থেকে দেড় লাখ টাকা। এটি দিয়ে প্রতিদিন আপনি দুই থেকে তিন হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখেছেন যে গ্রামে বা শহরে রাবারের স্যান্ডেল এখন বহুল ব্যবহার করা একটি পণ্য। শহরে বাসাবাড়িতে পরিবারের প্রত্যেক সদস্য দুই এক জোড়া রাবারের স্যান্ডেল ব্যবহার করে থাকে। তাছাড়া গ্রামে বর্ষাকালে বৃষ্টির পানিতে রাস্তাঘাট কর্দমাক্ত হয়ে যায়, কাদা পানিতে চামড়ার তৈরি স্যান্ডেল সহজেই নষ্ট হয়ে যায়, কিন্তু রাবারের তৈরি স্যান্ডেল সহজে নষ্ট হয় না। এজন্য গ্রামে রাবারের স্যান্ডেল খুব জনপ্রিয়। এছাড়াও বর্ষাকালে শহরের মানুষও রাবারের স্যান্ডেল ব্যবহার করে থাকে। নামি দামি ব্র্যান্ডের একজোড়া রাবারের স্যান্ডেল আপনি একশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে ক্রয় করতে হবে। তো আর এই আমি যে সমস্ত রাবারের স্যান্ডেলের কথা আজকে উৎপাদন নিয়ে আলোচনা করব, সেগুলো কম দামি রাবারের স্যান্ডেল, যেগুলো হচ্ছে ভ্যানে করে বা ছোটোখাটো দোকানগুলোতে বিক্রি করা হয়। আজকের ব্যবসার আইডিয়াতে আমি কম দামি কিন্তু প্রচুর বিক্রি হয়ে থাকে এমন রাবারের স্যান্ডেল উৎপাদন ও বিক্রির আইডিয়া শেয়ার করব। কিছু রাবারের স্যান্ডেল দেখবেন রাস্তার পাশে অথবা ছোটোখাটো জুতার দোকানে বিক্রি হয় পঞ্চাশ থেকে আশি টাকা। এই পোস্টে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই রাবারের স্যান্ডেল উৎপাদন করা যায়, মেশিন বসাতে কী রকম জায়গার প্রয়োজন হবে, কোথায় থেকে আপনারা এই রাবারের স্যান্ডেল উৎপাদন করার মেশিন ক্রয় করবেন এবং কোথা থেকে কাঁচামাল ক্রয় করবেন, আর কোথায় এই উৎপাদিত পণ্য বিক্রি করবেন এবং বিক্রি করা পণ্য থেকে কি পরিমাণ লাভ করতে পারেন। তো মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছ থেকে দশটি সেকেন্ড সময় নিচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে করে যারা এই ব্যবসার আইডিয়া সম্পর্কে জানতে চায় এবং ব্যবসার আইডিয়া নিয়ে খুঁজতেছে তারা যেন সঠিক আইডিয়াটি পেতে পারে। এছাড়া আপনারা যারা ল ইন্টারনেটের কারণে আমাদের ভিডিওগুলি দেখতে সমস্যা হচ্ছে, তারা আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের ভিডিওগুলো পোস্ট আকারে পড়ে নিতে পারেন। আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা দেখে পরে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, এবার চলুন বিস্তারিত আলোচনায় আসি, কিভাবে আপনারা ব্যবসাটি শুরু করবেন। আসলে আজকের এই পোস্টে আমি আপনাদের যে মেশিনটি নিয়ে কথা বলবো, সেটি দিয়ে আপনারা তৈরি করা রাবার শিট কেটে বিভিন্ন মাপের রাবারের স্যান্ডেল তৈরি করতে পারবেন। তবে আপনি চাইলে রাবার শিট তৈরি করার মেশিন সহ একটি সেট ক্রয় করতে পারেন, কিন্তু সেটা অত্যন্ত ব্যয়বহুল। সেজন্যে আগে থেকে তৈরি করা রাবারের শিট পাইকারি বাজার থেকে কিনে এনে আপনি সেগুলো দিয়ে রাবারের স্যান্ডেল তৈরি করতে পারেন। এরপর এই রাবারের শিট কেনার পরে সেগুলো মেশিন দিয়ে সুন্দর করে সাইজ করে, আজকের মেশিন যে মেশিনটি নিয়ে কথা বলবো সেই মেশিনটি দিয়ে সাইজ করে কেটে আপনারা ফিতা লাগিয়ে এরপরে সহজে বিক্রি করতে পারবেন। এই প্যাকেজ মেশিনের দাম পড়বে প্রায় এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এই এক প্যাকেজ মেশিনের মধ্যে থাকবে হচ্ছে হাই পাওয়ার কাটিং মেশিন একটি, ড্রিলিং মেশিন একটি, সুই গ্রাইন্ড গ্রাউন্ডার একটি, প্রিন্টিং ফ্রেম একটি, ফিলার যেটা ফিতা লাগানোর জন্য একটি, স্যাম্পল কাটিংয়ের জন্য ডাইস একটি। এই মেশিন দিয়ে দৈনিক আপনি তিন হাজার পিস জুতার সোল কাটতে পারবেন। তবে আপনি চাইলে আরও বড় মেশিন আমদানি করতে পারেন, কিন্তু শুরুতে এই মেশিনই আপনার জন্য চলবে। দশ ফিট বাই দশ ফিট একটি রুম হলেই এই মেশিন কিন্তু আপনি বসাতে পারবেন। তো এবার যে বিষয়টা সবার জানার আগ্রহ থাকে যে মেশিন কোথায় থেকে ক্রয় করবেন এবং মেশিন সম্পর্কে কিছু তথ্য আপনারা জানতে চান। বাংলাদেশে এখন অনেক আমদানিকারক রয়েছে যারা এই মেশিন বাংলাদেশে আমদানি করে থাকে। সবাই আপনাকে প্রশিক্ষণ দিয়ে দেবে যে মেশিন কিভাবে পরিচালনা করতে হয় এবং কিভাবে মেশিন দিয়ে উৎপাদন করতে হয়। বরাবরই এবিসি ইঞ্জিনিয়ারিং, রাজেন্দ্রপুর বাজার, ক্যান্টনমেন্ট, গাজীপুর, ঢাকা, তারা হচ্ছে তাদের থেকেও আপনি মেশিন ক্রয় করতে পারবেন। তাদের নাম্বার হচ্ছে zero one nine double seven double eight triple six zero. আমি আবারও আপনাদের জন্য বলে দিচ্ছি zero one nine double seven double eight triple six zero. এবং আরেকটি নাম্বার হচ্ছে zero one seven five eight six three one eight one three. এই দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি প্রথমেই বলেছি যে আমাদের এই ভিডিওটি পোস্ট আকারে আমাদের ফেসবুক, আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, তো আপনারা সেখান থেকে আপনারা এই নাম্বারগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা নিয়ে নিতে পারেন। এছাড়াও কমেন্ট বক্সে আমরা এই ঠিকানাগুলো কমেন্ট করে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে নাম্বার সংগ্রহ করে তাদেরকে ফোন করে তাদের থেকে বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও ঢাকার নবাবপুরে এসব মেশিনের দেশীয় ভার্সন আপনারা পাবেন। এছাড়া ক্রিসেন্ট ইন্টারন্যাশনাল নামে একটি প্রতিষ্ঠান রয়েছে যারা স্যান্ডেল, স্লিপার, জুতা, সোল কাটিং এই ধরনের মেশিন বিক্রি করে থাকে। প্রয়োজন হলে তাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। তাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one six seven six double three five eight double seven, zero one six seven six double three five eight double seven. আমরা কমেন্ট বক্সে নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিন। এবার আলোচনা করব কাঁচামাল কোথায় পাবেন। অর্থাৎ এই পণ্যের কাঁচামাল হচ্ছে রাবার শিট যেটা বলা হয়। এই শিটগুলো পুরান ঢাকায় বিক্রি হয়। তবে যেখান থেকে আপনারা এই মেশিনগুলো ক্রয় করবেন তারাই কিন্তু আপনাদেরকে বলে দিবে যে কোথা থেকে আপনারা এই মেশিনের শিটগুলো ক্রয় করবেন।
তো কোথায় সেল করবেন এই পণ্য? আসলে পণ্য উৎপাদন করাটা খুব সহজ, কিন্তু সেল করাটা কিন্তু খুবই কঠিন। পণ্য উৎপাদন করা আগেই আপনাকে ভাবতে হবে যে কোন মার্কেটে এগুলো সেল করবেন। কারণ হচ্ছে উৎপাদন করার পরে যদি আপনি চিন্তা করেন যে কোথায় সেল করবেন, সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হতে হবে। তো গ্রামে বা শহরে আপনি দেখবেন যে রাস্তায় ভ্যানে করে এসব জুতা হকাররা বিক্রি করে থাকে। আপনি এই সমস্ত হকার যারা রয়েছে, যারা ভ্যানে করে এগুলো বিক্রি করে, তাদের সাথে কথা বলতে পারেন এবং তাদের কাছ থেকে এই ব্যবসার সম্পর্কে আপনি বিস্তারিত ধারণাও পেতে পারবেন। এছাড়াও খুচরা দোকানগুলিতেও বিক্রি হয়। খুচরা দোকানগুলিতে আপনি আপনার লোক দিয়ে এগুলো মার্কেটিং করাতে পারেন। তবে আপনি চাইলে একজন লোক দিয়ে ভ্যানে করেও এগুলো শহরের বিভিন্ন স্থানে বিক্রি করতে পারেন। তো আপনার উৎপাদন অনুযায়ী আপনি চেষ্টা করতে হবে বিক্রিটা যেন দ্রুত হয়। এবার আলোচনা করব কত টাকা লাভ হতে পারে। এই মেশিন দিয়ে আপনি প্রতিদিন সাতশো থেকে আটশো পিস পণ্য উৎপাদন করতে পারবেন বা জুতা উৎপাদন করতে পারবেন। সেই হিসাবে আপনি মাসে চব্বিশ হাজার পিস জুতা অনায়াসে উৎপাদন করতে পারবেন। মেশিন পরিচালনা করতে আপনি সহ দুইজন লোক লাগবে। স্যান্ডেল তৈরির রাবার শিট তিন থেকে চারশো টাকায় পাওয়া যায়, তবে এই রাবার শিটের মান অনুযায়ী দাম বেশি কম হতে পারে, এতে করে স্যান্ডেলের দামও কিন্তু কম বেশি হবে। একটি শিট থেকে সতেরো থেকে আঠারো জোড়া স্যান্ডেল তৈরি হয়, তাহলে এক জোড়া শিট স্যান্ডেলের শিট থেকে আপনি এক জোড়া স্যান্ডেলের শিট পড়বে আপনার বিশ থেকে পঁচিশ টাকার মতো। বিদ্যুৎ, লেবার এবং এক জোড়া রাবার স্যান্ডেল বানাতে খরচ পড়বে টোটালি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মতো। পাইকারি দরে বিক্রি করলে প্রতি জোড়া চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে যদি আপনি আপনার শিটগুলো বেশি দামে ক্রয় করেন। যদি আরও ক্রয় দাম কম দামে আপনি শিট ক্রয় করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা আরও কম পড়বে। তো এবং জুতার যে দাম, স্যান্ডেলের যে দাম, দামটাও কিন্তু কমে আসবে। তো প্রতি জোড়াতে যদি আপনি পাঁচ লাখ পাঁচ টাকাও লাভ করে থাকেন, সেক্ষেত্রে মাসে আপনাকে এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা আয় করতে পারবেন। যদিও এটা অনেকটাই কষ্ট কষ্টসাধ্য হবে আপনার জন্য, কারণ হচ্ছে প্রাথমিকভাবে উৎপাদনটা হয়তো আরও কম বেশি হতে পারে, কমও হতে পারে, বেশিও হতে পারে এবং বিক্রিটাও হয়তো কম হতে পারে। আস্তে আস্তে কিন্তু আপনার প্রফিটটা বাড়বে এবং আপনার বিক্রির পরিধি যখন বাড়বে, অর্থাৎ বিক্রির পরিধি যখন আপনি আরও বাড়াবেন, তখন আপনার এই লাভের অংশটাও কিন্তু বেড়ে যাবে। সে সব কিছু ঠিকঠাক থাকলে আপনি প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা এক সময় আয় করতে পারবেন। তবে এটার জন্য আপনাকে সময় দিতে হবে। শুরুতেই কিন্তু আপনি এত টাকা আয় করতে পারবেন না, কারণ হচ্ছে উৎপাদনের পদ্ধতি জানতে হবে আপনাকে, বিক্রির পদ্ধতি জানতে হবে, বিক্রির কাস্টমার আপনাকে বাড়াতে হবে, সেক্ষেত্রে আপনার বিক্রিও আস্তে আস্তে বাড়তে থাকবে।
তো সবশেষে যেটি আলোচনা করব সেটি হচ্ছে সাবধানতা নিয়ে একটু আলোচনা করব রাবারের স্যান্ডেল তৈরির। রাবারের স্যান্ডেল তৈরির ব্যাপারে সবচেয়ে বেশি যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে রাবারের স্যান্ডেলের মাপের বিষয়ে। অর্থাৎ এই স্যান্ডেল কিন্তু খুব এক এক ছোট এবং খুব বড় এই মাপের বানাবেন না, এভারেজ সাইজের বানানোর চেষ্টা করবেন। আর যেহেতু শীতের সময় এই স্যান্ডেল কম বিক্রি হয়, সেহেতু এই শীতের মৌসুমে স্যান্ডেলের উৎপাদন কমিয়ে দিতে হবে। আর যেহেতু বাজারে এই স্যান্ডেল উৎপাদনটা বেশি হচ্ছে এবং এই উৎপাদনকারীও অনেক বেশি, সেহেতু আপনার চেষ্টা করতে হবে যে তাদের সাথে পাল্লা দিয়ে আপনি কিভাবে পণ্যটি সঠিকভাবে উৎপাদন করতে পারেন এবং অবশ্যই কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করবেন, যাতে করে যারাই আপনার পণ্যটি নিবে তারা যেন পণ্যের ব্যবহার ভালো করতে পারে। এবং এবং যদি আপনি পারেন সেক্ষেত্রে একটি ব্র্যান্ডিং নেম আপনি দিতে পারেন, অর্থাৎ আপনার একটি ব্র্যান্ড নেম দিতে পারেন। সেক্ষেত্রে আপনার পণ্যটি যখন একটু ভালো চলবে মার্কেটে তখন অনেকেই আপনার এই নামের স্যান্ডেল বাজারে খুঁজবে। তো এই ছিল মোটামুটি আমাদের ভিডিও। ভিডিও নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবেন এবং আমাদের ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।